আর আজকে মেয়েকে মোটরসাইকেলে করে নিয়ে গেছি, তার কারণটা কি পরে তোমাদের বলছি। আর এদিকে দেখো সূর্য মামা ঝলমল করে উঠেছে। আর এদিকে দেখো রাস্তাঘাট ভিজা, কালকে বৃষ্টি হয়েছে তো এই জন্য রাস্তাঘাট ভিজা। তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে এই যে জানলাটা খুলে দিলাম। তারপর হলো যখন মানে মেয়েকে স্কুলে নিয়ে গেছি তখন মানে সামন দিয়ে সামন দিয়ে একটু ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু উঠতে দেরি হয়ে গেছিলো তো এই জন্য আর বাসি ঘরে যাবো এই জন্য ওই দুয়ারের সামনটা হালকা করে ঝাড় দিয়ে নিয়েছি, মানে উপর দিয়ে উপর দিয়ে ঝাড় দিয়েছি। তো বাড়ি এসে এই যে তারপরে কতগুলো শর্টের ভিডিও বানিয়েছি, দেখো এখনও কাপড়টাও খুলিনি, শর্টের ভিডিও বানিয়ে তারপর হলো এই যে বিছনা বিছনা তুলে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ছেলের বিছানাটা তুলে। তা আমি যাওয়ার আগে মানে মেয়েকে দিয়ে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমাদের ঘরে বিছানাটা তুলে রেখেছি। তো বাড়ি এসে ছেলের শর্টের ভিডিও বানালাম, তারপরে ছেলের ঘরে বিছানা তুললাম, তারপরে হলো ঘরটা ঝাড় দিলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে দেখো সকাল সকাল একদম ঝলমল করে রোদ উঠে গেছে, দেখা যাচ্ছে সূর্য মামাকে মোবাইলে। তো যাই হোক, আর এইদিকে দেখো জামা কাপড়গুলো সব নেড়ে দিয়েছি, এগুলো সব আবার ছাওয়ায় দাঁড়ায়। শীতটা না অনেকটা কম, এই যে সোয়েটার গায়ে দিয়েছি না গরম গরম লাগছে। তো কালকে জামা কাপড় কিচ্ছু শুকায়নি, কালকে সারাটা দিন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তার মধ্যে ফাঁকে ঝোঁকে দুই এক ফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, আবার রাত্রিবেলা ভালো বৃষ্টি হয়েছে কালকে। তো এই স্কুল মেয়েকে স্কুলে দিয়ে এসে দেখো কাপড়টাও চেঞ্জ করিনি, সোয়েটারও খুলিনি। তো এখন ঘরে গিয়ে কাপড়টা চেঞ্জ করে বাড়ি এসে তারপরে কয়েকটা শর্টের ভিডিও বানিয়েছিলাম, বুঝলে, এই জন্য কাপড় চেঞ্জ করা হয়নি। তো এখন সোয়েটার পরে রয়েছি তো গরম লাগছে, তো সেইগুলোই আবার আজকে মেরে দিলাম। আর আজ কী হয়েছে জানো, আমি মোবাইলে তো অ্যালার্ম দিয়ে রাখি, একটা 6টার সময় বাজে অ্যালার্ম, আর একটা হলো 7টার সময় বাজে। তো কালকে 6টার সময় অ্যালার্ম বেজেছে, আমার একদম মানে টেরেই পাইনি, শুনতেই পাইনি অ্যালার্মের আওয়াজ। তারপরে 7টার সময় যে অ্যালার্মটা বেজেছে সেটা টের পেয়েছি, তাড়াতাড়ি করে উঠেছি, উঠে এই জন্য আর ভিডিও শুরু করতে পারিনি সকাল দিয়ে, নাহলে আরও দেরি হয়ে যাবে। তারপর তাড়াতাড়ি করে উঠে ওই দুয়ারটা একটু ঝাড় দিয়েছি, তারপরে বিছানাটা তুলে এমনিতে তো দেরি হয়ে গেছে, এমনি বাড়ি দিয়ে 8টার সময় বেরিয়েছি, তার মধ্যে আবার কি হয়েছে, তোমার দাদাভাই অটো বার করতে গেছে, দেখো অটোতে স্টার্ট হচ্ছে না, ব্যাস স্টার্টই হচ্ছে না, কি করব কি করব। তারপরে তোমার দাদাভাইকে মানে স্টার্ট দিয়েই যাচ্ছে, স্টার্ট হচ্ছে না। তা আমি বলছি কি পরে দেখো, তুমি আগে মোটর সাইকেলে করে মেয়েটাকে দিয়ে আসো। তারপরে মোটর সাইকেলগুলো আমারও যেতে লাগে, আমি বললাম কি যা বাবার সাথে যা, মোটর সাইকেলে করে যাচ্ছিস, তো বলছে না তুমিও যাবা। তো আমি সেই মোটর সাইকেলের ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে বাড়িতে এসে কয়েকটা শর্টের ভিডিও বানালাম। তো আর ছেলের আজকে কলেজ আছে, তো ওকে বললাম কি যে ভাত করি, বলছে না আমি ভাত খাবো না, পরোটা খাবো, পরোটা খেতে ইচ্ছা করছে। তো ওই ওর টাকা দিয়েই আনছি, আমাকে বলছে তুমি টাকা দাও, আমি বলছি আমার কাছে টাকা নেই। তারপরে ওর টাকা দিয়ে ঠাকুমাকে শুনলাম যে ঠাকুমা আমার জন্য পরোটা এনে দাও, তো কলেজে যাবে খেয়ে, আগে বোনকে এনে দিয়ে তারপরে হলো কলেজে যাবে। তো যাই হোক, সারাদিন কি করব না করব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বাবা আজকে সকাল থেকে দেখি মেয়ে না কাশছে, কাশির আওয়াজটা বুকে ওই যে ঠান্ডা বসে গেলে কিন্তু নাক দিয়ে জল পড়ছিল না, কিন্তু আজকে হঠাৎ দেখি সকালবেলা উঠানোর পর দেখি খলখল করে কাশছে, আর মনে হচ্ছে কি বুকে ঠান্ডা কফ বসে গেছে, এরকম আওয়াজ হচ্ছে। তো যাই হোক, সারাদিন কী করবো না করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আজকে তুই আনতে গেছিলিস বুনুরে? বাবা, বুনুর ব্যাগ তোর কাঁধে কি করছে?
এত তুত্তুর করে সবাই ছাইড়া দেয়, সবাই দাঁড়ায় থাকে, ও তুত্তুর করে করে ধরে রাখছে।
তাই না, তুই তুত্তুর করো। তো এই যে এখানে রুটি আর এই যে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভেজেছি, আর এই যে পেঁয়াজ নিয়েছি, আর এই যে আমার ছেলে সেই পরোটার তরকারি রেখেছে, আমার আর মেয়ের জন্য নিয়ে এসেছি। মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো। মেয়েকে শুধু আলু ভাজা দিয়ে রুটি খাওয়াবো, আর আমি তরকারি খাবো, আবার এখান থেকে একটু আলু ভাজা খাবো। আর এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ খেতে খুব ভালো লাগবে এই তরকারির সাথে। আর আজকে ওকে আর মেজ আনতে গেছিলি স্কুলে না? হ্যাঁ। তো চলো খেয়ে নি, তারপরে পরে তোমাদের সাথে কথা বলছি। এদিকে জল গরম বসিয়েছি, মেয়েকে আজকে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো। আর এই যে এখানে দুধ জাল দিচ্ছি, আমার বোতলগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে ওই 2-3 ধোয়া দিয়ে তারপরে উপরে চলে এসেছি। আরও ধুতে হবে, কলের তলায় রেখে এসেছি, শুধু এখানে রেখে কলের তলায় রেখে এসেছি যে মেয়েকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো। তো এই জন্য ভাবলাম কি আমি স্নান করার আগেই ওকে স্নান করাই দিই। আর দেখবে স্নান করার পরে না সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাতে ইচ্ছা করে না, আমার ইচ্ছা করে না, সোজা কথা বুঝলে। অনেকেরই করায় কিন্তু আমার ভালো লাগে না স্নান। আমার যদি স্নান হয়ে যায় তারপরে এমনি স্নান করাবো ঠিক আছে, ওই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাতে ইচ্ছা করে না, কেন কে জানে জানি না। তো যাই হোক, এইদিকে জল গরম বসিয়েছি ওই জন্য স্নান করার জন্য। আর আমার নাইটি না নিচের দিকটা পুরো ভিজা, তো এখন দুধটা একটু জাল হবে, এই দেখো দুধটা একটু জাল হবে, তারপর হলো নিচে নিয়ে যাবো জল। নিচে বসেই ওকে স্নান করাবো আর আমিও স্নান করে তারপর উপরে চলে আসবো।
স্নান হয়ে গেছে, তারপরে চলে আসলাম এই যে আয়নার সামনে এসে মাথাটা আঁচড়িয়ে নিলাম আর কপালে সিঁদুর দিয়ে নিলাম। তো সিঁদুর পরা হয়ে যাবে, তারপরে হলো চুলটা খুলে দেবো। তো এদিকে দেখো এই যে সিঁদুর পরা হয়ে গেছে, তারপর চুল খুলে দিয়েছি। তারপর এই যে যেই জামা প্যান্টগুলো কেচেছিলাম তো সেইগুলো এখন এই যে নিয়ে যাচ্ছি ছাদে। আর ছাদে গিয়ে ওই যে সকালবেলা যে জামা প্যান্টগুলো নেড়ে দিয়েছিলাম না, সেগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলো আবার এই যে ঘরে নিয়ে চলে এসেছি।
এদিকে দেখো ভাত বসিয়েছি, আর এদিকে মাছ ভাজছি। আর আজকে ভেবেছিলাম কি তোমার দাদাভাই কাজে গেছে, ছেলেও বাড়ি নেই, কলেজে গেছে, তাই ভাবলাম একার জন্য দুপুর একটু খুদের ফ্যান, এই গোবিন্দভোগ চালের ফেনা ভাত করবো। তো আবার ভাই এসছে দুপুরবেলা, এসে এখন ওকে তো ভাত খেতে দিতে হবে, এখন কি দিয়ে ভাত দেবো? তারপর ওই যে প্রেশার করে ভাত বসিয়েছি, আর ফ্রিজের মধ্যে যে রান্না মাংস ছিল, ডিম ভেজেছি, তারপরে মাছ ভেজে দিয়েছি, তারপরে হলো ডাল ছিল, ডাল আর খাইনি, ওই যে পালং শাক দিয়েছি, আর সকালে কুমড়ো আলু ভেজেছিলাম সেটা দিয়েছি, আর একটু বিট গাজর ভাজা দিয়েছি। আর ওইদিকে দেখো আমার ভাই ভাত খাচ্ছে, আর মেয়েকে আমার খাওয়ানো হয়নি। তো আমার স্নান সব হয়ে গেছে, তারপরেই হলো ভাই এসছে। ভাই কয়েকবার ফোন করেছিল বুঝলে, আমি নিচে কাছাকাছি করছিলাম তো আর টের পাইনি। তো যাই হোক, ওই যে ভাই ভাত খাচ্ছে, তো যা আছে তাই দিয়েই খাচ্ছে, আর কি করা যাবে। তো মেয়েকে খাওয়ানো হবে, তারপরে হলো আমি খাবো। আর ওইদিকে দেখলাম আমার মেয়ে ওই গামছা দিয়ে বউ সাজছে। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো 4টে, আর ওইদিকে আমার ছেলে চলে এসেছে, আওয়াজ পেলাম গাড়ির আওয়াজ। আর আজকে আমার মেয়ের কী হয়েছে জানো না, ওকে সেই মাছ দিয়ে, ও ঠাকুমা তো মাংস দিয়েছিল, তো এক পিস মাংস দিয়েছি আর মাছ দিয়েছিলাম, সেই মাছ দিয়ে ভাত খাওয়াতে গিয়ে আর ওই যে আমার ছেলে চলে এসছে কলেজ দিয়ে, সে কাটা না মনে হয় কি গলায় বাড়তে গেছে জানিস না। তারপরে সেই আমাকে বলছে মা আমার গলায় কাঁটা বাজছে, কাঁটা বাজছে। আমার তো কি ভয় লাগে। তারপরে আমি কি ভাত খা ভাত খা, তাড়াতাড়ি করে ভাত খেয়েছে তাও যাচ্ছে না। তারপরে আবার বলছে কি জল খা জল খা, তারপরে সেই জল খেয়েছে তাও যাচ্ছে না। তারপরে 2-3 বার ভাত এরম মুঠো করে তারপরে আমি বলছি তাড়াতাড়ি খা, গিলে খা। তারপরে খাওয়ার পরে বলছে আমার কাঁটাটা গেছে। বাবা আমি একদম বিশাল ভয় পেয়েছিলাম। কাতলা মাছ দিয়েছিলাম, বড় মাছই ছিল, হয়তো বাছাই হয়তো ভুল, জানি না কি হলো, জানি না, বাছার সময় তো ঠিকই বাছলাম, আমি জানি না। তো যাই হোক, আর আমার মেয়ে আজকে ওর জেঠির ঘরে ঘুমাচ্ছে, আমাকে বলছে আমি নিচে যাবো, আমি বলছি যা, তাই নিচে ওর জেঠির ঘরে ঘুমাচ্ছে। আর আজকে পড়াতে আসবে না মেয়েকে, আজকে শুক্রবার তো, আজকে আর কালকে 2 দিন ছুটি, তো এই জন্য আমি একটু শোবো, কারণ ও আজকে পড়াতে আসবে না, তো এই জন্য আমি একটু ঘুমাতে পারবো, কারণ ও ঘুমিয়ে পড়েছে আর এখন আমি একটু ঘুমাতে পারবো। আর পড়া থাকলে না ঘুমাতে পারি না, 5টার সময় পড়াতে আসে তো, আমি যদি ঘুমাই তাহলে আমার সাথে ঘুমিয়ে পড়া উঠতে চাবে না, আজকে পড়া নাই, এর জন্য আর কোনো চিন্তা নেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন ভিডিও করেছি কিন্তু সন্ধ্যার পরে না আর ভিডিও করিনি। এই ভিডিওটা না দুদিন আগের ভিডিও। কী বলতো, সন্ধ্যার পরে এত মাথায় যন্ত্রণা করেছিল যে মানে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। আর এই ভিডিও ক্লিপটা না দুদিন আগের ভিডিও, তো ভাবলাম কি ভিডিওটা তাহলে এই ভিডিওটা মানে এই ভিডিওটার সাথে সেট করে দিই। তো এদিকে দেখো মুড়ি মাখছি, ওই মটরশুঁটি দিয়েছি আর সিদ্ধ আলুটা না হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে টমেটো, এই টমেটো বলছি কেন, ওই দিলাম হলো চানাচুর, শসা, পেঁয়াজ দিয়ে ভালোভাবে মুড়িটা মেখে নিলাম।
তো তোমাদের দাদাভাই তো খাবে না, আমি আর ছেলে খাবো, বুঝলে। তোমার দাদাভাই খেতে চায় না, বুঝলে, ও হয়তো কাজের দিয়ে আসলে হয় রোল নাহলে চাউমিন, এছাড়া মুড়ি মাখা খেতে চায় না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এদিকে মাংস রান্না করতে চলে এসেছি। আর শরীর খারাপ হলে কী হয়েছে, মানে কি বলবো তোমাদের, শরীর খারাপ, মাথায় এত যন্ত্রণা, তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তোমার দাদাভাই যে কাজের দিয়ে আসার সময় মাংস নিয়ে এসছে, আর না রান্না না করলে খাবো কি? তাও ওই যে দেখো বাটা ঘষা করি নাই, গোটা গোটা মানে মশলা দিয়েই রান্না করছি। ওই পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়ে গোটা রসুন, তারপর যে লঙ্কা, এই লঙ্কা বলছি কেন, আদা কুচিয়ে দিয়েছে, সমস্ত কিছু দিয়ে তেল দিয়ে একবার মানে ভালোভাবে মেখে একবারে কড়াইতে দিয়ে দিয়েছি, আর আলু দিইনি। আর মাংসটা না সত্যি কথা বলতে কি না খেতে খারাপ হয়নি, এরমভাবে এই প্রথম আমি রান্না করলাম এরকমভাবে গোটা, প্রথম না মানে আরও দু একবার রান্না করেছি, আমার অত খেয়াল নেই। তো যাই হোক, তো আরও মাংস রান্না করেছিলাম, আর কি রান্না করেছি তখন তো দেখাইনি, তো ভাবছিলাম পরে যখন এডিট করবো তখন বলে দেবো। কিন্তু কী হয়েছে বলো তো, ভুলে গেছি। আর আমার এত মানে মন ভোলা হয়ে গেছে, আজকে কি রান্না করলাম কাল বাদে পরশু যদি জিজ্ঞেস করো মনে থাকে না, জানো না, এমন মানে মন ভোলা হচ্ছে। বয়স বাড়ছে তো, বয়স তো কমছে, যত দিন যাচ্ছে তত তো বয়স বাড়ছে। জানি না কেন আমার এত মন ভোলা হয়ে গেছে, বয়স বাড়ছে বলে না কি জানি না। যাই হোক, আমার যা মনে আসলো তাই তোমাদের বললাম। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা হয়ে গেছে, আর মাংসটা না খেতে হেভি টেস্ট লাগছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আজকের মতো টাটা।